আমরা দিচ্ছেন কেন এখন কারাগারে বন্দি করে রেখেছেন বাংলাদেশের স্বাধীনতা আসন নিশ্চিত আশেখার আসনকে কারাগারে বন্দি করে রেখেছেন অতি শীঘ্রই তাদেরকে মুক্তি দান করতে হবে ইউনিয়ন ছাত্রজনদের জন্য ততন্ত কমিটি গঠন করেছেন আপনারা 24 এর জন্য আকাশের গণহত্যা দন্ত কমিটি গঠন করেছেন 2013 সালের সব পাওয়ার জন্য কেয়ার গণতন্ত্র কমিটি আর এখন বর্তমান আমরা এই কমিটি পাঠিয়ে আমরা কমিটি মানে ইনশাআল্লাহ পরিষদের একজন এই নাই যে আমরা